এইবার উঠতে হয়, আর শুয়ে থাকলে এইদিকে সব গোলমাল হয়ে যাবে না। বুঝিস তো ঠেলাটা, মনি সাতকাল দেরিতে যাইয়া সেই নাইনের পেছনে। মনি সাতকাল চাল পাতি পাতি ফের বেলা বারোটা, তা তো আবার কথা আছে, চাল পাবা কি পাবা না, হয়তো পালেই না। পুরনের মাকে তো দেখলাম কাল শুধু হাতে ফিরে এলো। এই তো বাবা ঘুমাচ্ছিস আর কত? উঠ এই বেলা উঠ, চাল আদার পাতি হবে না নে দেখিসেন, উঠ। হ্যাঁ বলি আর কত ঘুমাবি কদিনই? দাদন পাতি কলা টলা যা আছে সব করে গুছাইলে তো ওগুলো বাজারে বিক্রি করে তো সেই বাজারে বিক্রি করে সেই নাইনি চাল কিনতে হইব। যত সকাল সকাল যাবি ততই ভালো। না উঠি পড় উঠি পড়, আর দেরি করিস নে বাপু। কি উঠলি না এখনো? গুছা গুছা, আমি যাই আবার ওই সবজি বিক্রি করতে।
নেতাই নেতো, ও বাবা নেতো, ঘুমোস কোন বাবা, ঘুমোস কোন, উঠে পড় বাবা এই বেলা। কি হচ্ছে সকালবেলা? আচ্ছা রোজ তো হয়েছে সকালে, কি ঘুমানোর কি জোর নাই? ঘুমোস কোন বাবা, ঘুমোস কোন, দুপুর বেলা ঘুমোস কোন, এখন চল নে বাবা, উঠে পড় খপ করে।
আমি তোমরা চলো। সবজি লাগবে? সবজি কি গো বাচ্চা তুলে না, তোমরা কি সবজি লইবা? লইবা না? ও না দিতে পারুম না, যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার ফের ভাত খাইতে হইব।
বউ ও বউ, আর কটা দিন বউ বুঝলি, তারপর কলে কষ্টে চৈতালি ফসলটা মাচায় তুলতে পারলে হয়। ওমা, তা কথা বলতে কি হচ্ছে তোর? সে সকাল থেকে তোকে মুখ পানে চাইয়ে দাঁড়ায় আছিস, ওরকম করে চাইস নে, সকালবেলা আমার কাজ নষ্ট হয়ে যাবে, এই কয়ে দিলাম। থাক, চৈতালি ফসলটা আর মাচায় তুলবো না, বলে কি হবে? এ পর্যন্ত তো কত কিছু ঠিক করলাম, পারলাম তো এখন তোরই। আর কটা দিন একটু কষ্ট কর, আর দেখ তুই একটু তাড়াতাড়ি ফিরিস, মাঠেতে ফিরিস, এই প্রাণ যেন আর তিষ্ঠ হতে চায় না, একবারে মরেই যায়। সেই তুই বেলা দুটোর সময় আসবি, এসে রাঁধবি, তারপর খাবো, একটু তাড়াতাড়ি ফিরিস। আর শোন, কেস্টার মায়ের সঙ্গে সকাল সকাল গিয়ে লাইনে পেট দাঁড়াতে পারিস রে। আহ আহ রও যায় মাঠে যাওয়ার জন্য দেখলে উঠলে উঠেছে। তা ওই কথাই রইলো বুঝলি, কেস্টার মায়ের সঙ্গে গিয়ে সকাল সকাল একেবারে লাইনে পেট থমে দাঁড়াবি, ফের ওরকম করে চাইছিস মুখ মানে।
আরে ফুলকি, ফুলকি উঠলি? বাপরে ঘুম, যেমনি তার মা তেমনি তার বেটি, সে সাজের বেলা শুইছে বিছানায়। আরে জুরন, ওই জুরন উঠছিস?
আরে বল না বে, কি বলছিস সকাল সকাল সকাল?
তা যাচ্ছিস নাকি কাজে?
আরে হাই রে, তুই কি কারখানায় যাচ্ছিস না নাকি বে?
আরে কারখানায় যাবো না তো যাবো কোন চলো, কিন্তু একদিকে যে ভারী মুশকিলে পড়লাম।
মুশকিলটা সেটা কি হলো বে?
আর কি বলবো মুশকিলের কথা, তোর কি, তুই একলা মানুষ খাচ্ছিস যাচ্ছিস ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছিস, দু চার পয়সা বেশি দিয়ে নইলে হোটেলে খেয়ে নিলি, কিন্তু আমার সেটি হবার উপর নেই। শালা এই চালটালের কি করি উপায় বলতো?
কেন বে, চাল ডাল কে লাইনে দিচ্ছে না নাকি বে?
আরে দুধ তো নিকুচি করেছে লাইনে, লাইনে তো বারো বার দিচ্ছ, কিন্তু সে আবার শুধু খালি হাতে ফিরে আসছে। কাল সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলকি ও ফুলকির মা খালি হাতে ফিরে আসছে। রাত্রিতে রাত্রিতে ফিরে ফুলকি ও ফুলকির মা রাত্রিতে ফিরে মিস্ত্রির কাছে পোয়া দেড়েক চাল খরচ করে নিয়ে পিটিয়ে রক্ষা করি। এখন আবার সকালবেলা উঠে পেটে আগুন লেগে গিয়েছে। এখন কি করি বলতো?
তুই বুঝিস কোম্পানির উপরে ভরসা করে আছিস তাই হয়েছে।
কেন এই তুই কি বলছিস? কোম্পানির ভরসা করবো না, দোকানদারের ভরসা করবো না, সে কি ঘাটের ভি ভরসা করবো নাকি? তাহলে কারবারে ঘৃণা ধরিয়ে দিই।
হে ফুলকি, তুই তোর নিকুচি করেছে ঘুমের, সে কবে থেকে ডাকছি। আরে কারখানা গেট কি তোর জন্য খোলা থাকবে নাকি? আরে দুটো খেতে দে, খেয়ে বেরোতে হবে তো, যেহেতু আবার ঘানি টানতে হবে সারাদিন মান।
খেতে হবে তো মেয়ে মানুষ কি করবে শুনি? নিজে হাতে করে আনলে তো কাল দেড় পোয়া চাল কর্জ করে, তার ভেতরে তো এক পোয়া চালের ভাত নিজেই খেলে। এখন ভোরবেলা তোমার পিন্ডি জায়গায় কোত্থেকে বলো তো? খামোকা চেঁচাচ্ছ ভোরবেলা।
ও খামাকা চাচা দেখলি কি তুই? তোর আজকাল না বড় ট্যাকটাকানি হচ্ছে, কিন্তু তোর সাজা কিন্তু আমি একদিন আচ্ছা করে দেবো।
কি বাকি রেখেছো? পরনে নেই কাপড়, পেটে নেই ভাত, বড় সুখেই রেখেছো। আবার লম্বা চওড়া কথা, লজ্জা করে না? পুরুষ মানুষ তোমাকেই প্রথম দেখলাম, দেখে কেলোর বাবা কেলোর মাকে কি হালে রেখেছে। কি আমার কি আমার পুরুষ মানুষ রে।
এ মুখ সামলে, এ মুখ সামলে কথা বলবি, নইলে এই নে তোর আজ সাজা আমি আচ্ছা করে দেবো। হারাম চাঁদি, যা মরগে যা।
গিন্নি, ও গিন্নি, চা নেই চিনি নেই, খালি আছে চুলোটা, তাও আবার কয়লা জ্বালানির অভাব, কি করি বলো তো?
দেখো, আজ একটু কষ্ট করো বাবু, কাল আজ নাকি শুনলাম যে দুই সের করে চাল দেবে।
হ্যাঁ দেবে তো বুঝলাম, কিন্তু যাই কখন বলো তো? এদিকে দশটায় অফিস, তার আবার লাইন বেলায় বারোটা একটায় ধারে তো কিছু পাওয়ার আশা নেই। বুঝলাম, কিন্তু যাই কখন বলো তো? এদিকে দশটায় অফিস, তার তার আবার লাইন বেলা বারোটা একটা, এধারে তো কিছু পাওয়ার আশা নেই, আর তাও যে পাবো তারও কোনো আশা নেই। দোকানি হয়তো লাস্টে সবাই বলবে হাত উল্টে ফুরিয়ে গেছে, মহা মুশকিলে পড়া গেল দেখি।
এই না শুনলুম তোমার মুখ থেকে যে অফিস থেকে চাল ডাল দেওয়ার কথা ছিল, তার কি হলো?
সেই সব কেলেঙ্কারি কথা বলো না গিন্নি, বাবুদের নামে নাকি সস্তা দরে চাল ডাল এনে কর্তারা সেগুলো আবার চড়া দামে বিক্রি করছে, খালি ব্যবসা আর ব্যবসা। এদিকে লোকে জানছে যে আমরা খুব সস্তা দরে চাল ডাল পাচ্ছি, তারা কি মনে কিছু মনে ভোগ করছে? মহা মুশকিলে পড়া।
দেখো, যদি সিভিক গার্ডকে বলে কয়ে কিছু চিনি জোগাড় করতে পারো।
কিন্তু চাল চালের কি হবে এদিকে, কিন্তু চাল চালের কি হবে? দেখি দাও টাকাটা, ঘুরে আসি,
দাঁড়াও, তুমি কি ঠাকুর যে নমস্কার করে বেরোলে না?
সুবিধা হবে মনে মনে করছো?
হ্যাঁ।
ও আচ্ছা।
উড়িষ্যা থেকে নাকি লক্ষ লক্ষ মন চাল এসে পড়েছে, এত চাল উঠলো কোথায়?
এই যে মশাই, একে জিজ্ঞেস করো না। কিরে বল না, তোদের দেশে এটাই চাল?
আর কৌচি
কথাও বুঝিস না এখনো। আরে তোর দেশ থেকে যে চাল আসবার কথা ছিল তার কি হলো? চাল এসেছে না তোরাই তাল মারলি?
না, তাও তার খবর কে কোথা থেকে রাখবে বলুন?
সেমো বলি পারিব না তো।
পারুম না, থাক দাঁড়িয়ে রোদ্দুরের মধ্যে। হু, বেশ ভালোই তো থাকতিস দেশ ঘরের মধ্যে বাবা, বেকার খামোখা কেন মরতে এলি?
সেই কথাই তো বলছি, এত চাল উঠলো কোথায়?
হা হা হা, চাউল তো পায়া যাইছে না বাবু। সিবিকার।
হ্যালো,
এই লাইন সোজা করো, লাইন সোজা করো, লাইন সোজা করো। কি হচ্ছে এটা? লাইন সোজা করো, লাইন সোজা দাঁড়াবে, লাইন যেন বাঁকা না হয়, লাইন সোজা করো। এই বলছি টিকিট আছে তো হাতে? টিকিট না থাকবে কিন্তু চাল মিলবে না, বলে দিচ্ছি আমি।
কসের করে চাল দেবে মশাই?
যখন দেবে তখন দেখতেই পাবেন। খুচরো পয়সা সঙ্গে করে রাখবেন।
আমার কাছে কিন্তু টাকা
খুচরো করে নিয়ে আসুন মশাই, ও টাকা ফাঁকা চেন দেওয়া চলবে না।
খুচরো টাকা লাগবে। আপনার কোন আইনে লেখা আছে মশাই? সবার কাছে যে খুচরো থাকবে এমন কোনো কথা ছিল নাকি?
খুচরো না থাকবে তো চাল নেবেন না আপনি। ও আইনে টাইনের কথা দিয়ে আদালতে গিয়ে বলবেন, এখানে নয়। কে তোকে যে পিছন থেকে যে লাইন বুঝতে বলেছে? নবাবের পুত্র কথা কে বলেছে তোমাকে যেতে এখানে?
আমি এখানে সকাল থেকে দাঁড়িয়ে রয়েছি আর আপনি বলছেন আমি ছিলাম না। আমার পাশের লোকটিকে জিজ্ঞেস করুন না ছিলাম কি ছিলাম না। হ্যাঁ হ্যাঁ, ও এখানে দাঁড়িয়ে ছিল, ছেড়ে দিন ওকে। আমি সকাল পাঁচটা থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি আর আপনি বলছেন ছিলেন না। এটা তো অন্যায়, অ- অন্যায় মানে অত্যাচার। এ- এখন কি করবো আমি?
কি করি এখন? কে আপনাকে পিছন থেকে এসে লাইন ঢুকতে বলেছে? আপনি দূরে বসছিলেন কেন?
তারও কি তারও কি কৈফিয়ত দিতে হবে নাকি আপনাকে?
কোথায় দিতে হবে না? কোথেকে এসে পিছন থেকে এসে লাইনে ঢুকে পড়েছ? চালুকে দিয়েছ? লুটে মাল নাকি? মারামারি আপনার কোথায় মাল রেখেছে? চলো দেখি, আমি তোমাকে পুলিশে দেবো।
এ কি বলছেন আপনি? আমি লাইন ছেড়ে কি কোথায় গিয়েছি? এ কি আশ্চর্য!
চুপ! আবার নাকা নাকা কথা। আমি কি আমার চোখকে আপনি অবিশ্বাস করতে বলছো? আমি কিছু দেখিনি?
কেন আপনি ওকে মিথ্যে মিথ্যে মারধর করছে বলুন তো মশাই? এই তো আমার কাছে ঠিক এক ঘন্টা ধরে এক জায়গায় দাঁড়িয়ে আছে, কেন ওকে মারলেন? এ কি অত্যাচার?
আপনি কি মশাই? আপনি আমার নিজের চোখকে অবিশ্বাস করতে বলছেন?
হ্যাঁ তাই বলি, চোখ তো আমাদের আছে নাকি? যে ঢুকছে আপনি তাকে ধরতে না পেরে অন্য একজন লোককে মেরে বসলেন। এ কোন দিন শাসন মশাই? ওর কি দোষ মশাই যেমন মেরে বসলেন? ও সিবি গার্ড হয়েছে নাকি? একবারে আমাদের মাথা খেয়ে নিয়েছে নাকি?
আমি বাবা কিছু জানি না, সে সকাল থেকে দাঁড়িয়ে আছে দুটো চালের জন্য।
লোক লোকে পয়সা দেবে তার আবার ফুটে দেখ না, বেচারি দূরে চালার জন্য সেই পাঁচশো ক্রস মাইল দূরে একে দাঁড়িয়ে আছে, উনি দিলেন তাকে বের করে।
কে নির্দোষ আর কে দোষী সে কৈফিয়ত কি আমি আপনাকে দেবো নাকি? আপনার যদি এত দরদ লাগে আপনার চালটা দেন ওকে, দেন।
দাও না বাবা লাইনে ঢুকিয়ে দিতে। সত্যি বলছি আমি একবারও চাল নেইনি, বিশ্বাস কর বাবা। তিনটি বিরিয়ানি দুদিন থেকে অনাহারে আছে বাবা, দয়া কর বাবা, দয়া কর।
যা যা যা, আমার গাটাকে একবারে জল করে দিলি। যা পেয়েছিস ওই নিয়ে খাগা, যা।
আমি চাল নেইনি,
চুপ।
আমি নেইনি চাল বলছি তো। দেখুন মশাই আমি চাল নেইনি, তবু আমার চোর বলছে আমি চোর নয়। হ্যাঁ
ওই মুখ সামলে কথা বলবি, বলে দিচ্ছি আমি।
আরে বাবা, ঢুকতে দিচ্ছে না তো জানা, পেছনে গিয়ে দাঁড়া, চাল পাওয়ারই তো কথা।
ও খুব দরদ দেখি, যান না আপনি গিয়ে পাঁচশো লোকের পিছনে দাঁড়ান গিয়ে।
এই বলে দিচ্ছি, লাইনে কেউ গন্ডগোল করবে না। চাল নিতে হলে চুপচাপ থাকুন, নাহলে কিন্তু চাল মিলবে না, বলে দিচ্ছি আমি।
কে উনি? সে তো ঠিক বলছিলেন।
থাক থাক, তোকে দালালি করতে হবে না।
আমি কুকুর নই,
মানুষ নাকি?
চাল দেবে না তো দিয়ে না, তাই বলে আমায় চালটা বলবি মেনে নেবো না বলে দিচ্ছি। হ্যাঁ
মেজাজ দেখাচ্ছিস, মেজাজ।
জানুয়ার কাকা।
আগুন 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 আগুন
কোথায় আগুন? কোথায় আগুন? কোথায় আগুন? কোথায় আগুন?
আগুন লেগেছে আমাদের পেটে।
আগুন আবার লাগলো বোধ হয় বাবা এর মধ্যে কোথাও।
ঠিক আছে, সামলানকে দেখি এবার চাল কত। লাইন সোজা করো।
আচ্ছা ঠিক আছে তো মশাই, দেখবেন কেউ ফাঁক না যায়।
সে খোঁজ তোমার দরকার, সে খোঁজ তোমার দরকার কি কর্তা? তুমি তো পেয়েছো নাকি? বাব্বা, টুপি লুঙ্গি টিকি পইতে সব একাকার হয়ে গেছে। এই গেল আমার ব্যবসার সুখ। ওরে ওই পঞ্জা নে, চটপট বস্তা কেটে চাল টাল দে।
মুশকিলের কথা তো হইলো দাদা, যে মুসলমান আছি সেও চাল খাবে, যে হিন্দু আছি সেও চাল খাবে। সাহেব লোকও খাওছি, গুঁড়ো করে পাউরুটি বানারে খাওছি, সভ্যচারণ খাওছি। এবে সভ্য একেলা চাউরের চাউরের কথা বড় মস্ত কথা আছে রে দাদা, তো তোমার বাণিজ্য আর চলবি কেমতি?
আরে যা বাবা যা, বকিস না যা। আরে হাতি যখন নদে পড়ে চামাচিক্কা তাই লাথি মারে, এই সেই হয়েছে আমার দশা।
এই যে বড্ড খাঁটি কথা বলেছেন, বড্ড খাঁটি কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দশ।
এই যে পেয়েছেন বাবা চাল?
হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ বাবা পেয়েছি আমি।
তখন পেছনে দাঁড়াতে বলেছিলাম বলে কিছু মনে করো না, আমি তোমাকে ও কথা বলে কিছু মনে করিনি।
না না, আমি ও কথা কিছুই মনে করিনি।
এই তো দেখো না সমস্যা সবারই, সামান্য দুশো চালের জন্য কি নাজেহালটাই না হতে হচ্ছে আমাদের। এ কথা আমরা কোনোদিন স্বপ্নেও ভাবিনি।
না না, বলছি তো ও কথা আমি একবারও মন করিনি।
আর মনে করার ভাই কি আছে, এখন যথেষ্ট হয়েছে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে।
এই বোঝাটাই এখন সবার দরকার,
তাছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই।